প্রদত্ত সারণী থেকে প্রচুরক নির্ণয় করো। তাহলে গণসংখ্যা সর্বাধিক বিশ বার আছে ষাট চৌষট্টি শ্রেণীতে, সুতরাং প্রচুরক শ্রেণী হবে ষাট চৌষট্টি। গণসংখ্যা সর্বাধিক বিশ বার আছে শ্রেণীতে, সুতরাং প্রচুরক শ্রেণী চৌষট্টি। প্রচুরক সমান L plus F one F one plus F two গুণন এইচ। এল সমান, যেহেতু এল সমান হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা, এটি হলো প্রচুরক শ্রেণী, এর নিম্নসীমা হচ্ছে ষাট, যেটি ছোট সেটি হচ্ছে নিম্নসীমা। এইচ সমান শ্রেণী ব্যাপ্তি, অর্থাৎ ষাট, চৌষট্টি, পঁয়ষট্টি, উনসত্তর, সত্তর, চুয়াত্তরের ভেতরে যে ব্যবধান সেটাই হচ্ছে এইচ শ্রেণী ব্যাপ্তি। এফ ওয়ান সমান এফ ওয়ান সমান হচ্ছে প্রচুরক থেকে সামনেরটা বিয়োগ করব, অর্থাৎ বিশ বিয়োগ দশ, প্রচুরক থেকে সামনের বিয়োগ করলাম এফ ওয়ান। এফ টু সমান হচ্ছে প্রচুরক থেকে পিছনেরটা বিয়োগ করব বারো, তাহলে হবে আট। এগুলো এখন বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করব। সিক্সটি এফ ওয়ান দশ, আবার এফ ওয়ান সমান দশ, এফ টু সমান হচ্ছে এইট, এইচ সমান হচ্ছে ফাইভ। ষাট, পাঁচ এবং দশ গুণ করলে হবে পঞ্চাশ, দশ এবং আট যোগ করলে হবে আঠারো।
ষাট, পঞ্চাশকে আঠারো দ্বারা ভাগ করব, তাহলে হবে টু পয়েন্ট সেভেন এইট সমান বাষট্টি পয়েন্ট সেভেন এইট। নির্ণয় প্রচুরক বাষট্টি পয়েন্ট সেভেন এইট। মধ্যক নির্ণয়ের জন্য প্রয়োজনীয় ক্রমযোজিত গণসংখ্যা সারণী। ক্রমযোজিত গণসংখ্যা চার, চার এবং আট যোগ করব বারো, বারো এবং দশ যোগ করব বাইশ, বাইশ এবং বিশ যোগ করব হচ্ছে বিয়াল্লিশ, বিয়াল্লিশ এবং বারো যোগ করব চুয়ান্ন, চুয়ান্ন এবং ছয় যোগ করব তাহলে হবে ষাট। এন সমান সমান ষাট, এন বাই টু সমান ষাট বাই টু, ষাটকে দুই দ্বারা ভাগ করব তাহলে হবে তিরিশ। মধ্যক হলো তিরিশতম পদের মান। আমাদেরকে এখন দেখতে হবে যে এই থার্টিটা এটির কোনটির ভিতরে আছে। আমরা জানি যে তেইশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত এর ভিতরে আছে, তাহলে তিরিশ এটি বিয়াল্লিশের ভিতরেই আছে, এটি হবে মধ্যক লাইন। বিয়াল্লিশ, বিশ, ষাট, চৌষট্টি সব মিলে হবে মধ্যক লাইন বা মধ্যক শ্রেণী। অতএব মধ্যক হলো তিরিশতম পদের মান। তিরিশতম পদের অবস্থান শ্রেণীতে। সুতরাং মধ্যক শ্রেণী চৌষট্টি। এখানে এল সমান মধ্যক লাইনের নিম্নসীমা, মধ্যক শ্রেণীর নিম্নসীমা অর্থাৎ ষাট, যেটি ছোট ষাট। এন বাই টু সমান হচ্ছে থার্টি, এফসি সমান হচ্ছে মধ্যক শ্রেণীর বা মধ্যক লাইনের ক্রমযোজিত গণসংখ্যার উপরের সংখ্যা। মধ্যক লাইনের ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে বিয়াল্লিশ, এর উপরের সংখ্যা হচ্ছে বাইশ। এফ এম সমান হচ্ছে মধ্যক লাইনের গণসংখ্যা, মধ্যক লাইনের গণসংখ্যা হচ্ছে বিশ। এইচ সমান হচ্ছে শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি পাঁচ। এগুলো এখন বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করলেই অঙ্কটি হয়ে যাবে। এখন আমরা এগুলোর মান বসিয়ে দেব। এল সমান ষাট, এন বাই টু সমান হচ্ছে থার্টি, এফসি সমান হচ্ছে বাইশ, এইচ সমান হচ্ছে ফাইভ, এফ এম সমান হচ্ছে বিশ। ষাট এখানে বিয়োগ করব তাহলে হবে তিরিশের ভিতর থেকে বাইশ বাদ দিলে এইট, এখানে ফাইভ, ষাট, আট এবং পাঁচ গুণ করব তাহলে হবে হচ্ছে চল্লিশ, ষাট, চল্লিশকে বিশ দ্বারা ভাগ করব তাহলে হবে টু, বাষট্টি। নির্ণয় মধ্যক বাষট্টি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।